আপনি তো অনেক রিটেনের কথা বলেন, এমসিকিউ নিয়ে একটু কথা বলেন না। তো চলেন, হাতে সময় আছে 4 দিন, আমি আপনাকে এমসিকিউ এর কথা বলতেছি, বিশেষ করে জিকে 30টার মধ্যে আপনি হুবহু 20টা কিভাবে কাউন্ট পাবেন আমাদের সাজেশন থেকে, এটা আমি আপনাকে পিডিএফটা দিয়ে দিব। ওকে, প্রথমে বলতেছি একটা টাকাও দিতে হবে না, সো এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আপনি ফ্রিতে এই জিনিসটা পাবেন। আগে আমার সাথে বুঝেন, তারপর দেখেন। চলেন আমি একটু নেক্সটের দিকে আগানোর চেষ্টা করি। তো প্রথমত আপনি যে সাজেশন পার্টে পিডিএফটা আমাদের থেকে পাবেন এখন এই মাত্র একটু পর, সো ওটাতে কি কি থাকবে এবং কিভাবে করবেন এই ইনস্ট্রাকশনটা আমি আপনাকে ফ্রিতে দিই। এটা আমাদের টোটালি পেইড ব্যাচের একটা অংশ, বাট আমি দেখতেছি যে অনেকে আসলে মেডিকেল এক্সাম খারাপ করে আসছে, আজকে রেজাল্ট গুলো বুঝতে পারতেছেন। তারপর অনেকে আসলে ভালো মতো জিকে পড়ে নাই, জিকে নিয়ে সবচেয়ে বড় চিন্তা, ভাই এমসিকিউ যদি পাস করতে না পারি, 30+ না পারি, রিটেন খাতায় কেমনে দেখবে, এত রিটেনে চিল্লা ফালা করেন, ভাই সবকিছু সমাধান দেখি যে তোমার সামনে। দেখো প্রথমত যেই কোশ্চেনগুলো জিকের কনফিউশন, ঠিক আছে, যেগুলো সবচেয়ে বড় সমস্যা, যেগুলো তোমরা নিয়ে যত রকম কনফিউশন আছে, আমাদের যে জিকে আলটিমেট মডেল টেস্ট বইটা আছে, এই বইয়ের আমরা একটা কনফিউশন পার্ট সাজাইছি। তো দেখো এখান থেকে তুমি এই কনফিউশন পার্টগুলো কি করবা, জাস্ট রিডিং করে নেবা, পিডিএফটা ওপেন করে জাস্ট রিডিংটা পড়ে নেবা, ঠিক আছে। পিডিএফ কিভাবে পাবা আমি তোমাকে একটু পরে বলতেছি। এই দেখো এগুলো সব কনফিউশন পার্ট দেওয়া আছে, ঠিক আছে। এই দেখো কনফিউশন পার্ট এইভাবে দেওয়া আছে। তারপর আর কি পাবা, ঢাবিতে আর কি আসবে, আন্তর্জাতিক বিষয় বলে আসবে, বাংলাদেশের বিষয় বলে আসবে। ওকে, এবার চলো তোমার বাংলাদেশ পার্ট। এই দেখো বাংলাদেশ পার্টের পিডিএফ কি সুন্দরভাবে আমরা এখানে তোমাকে সাজিয়ে দিছি। বাংলাদেশ পার্টের যত যা আছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো ঢাবিতে আসবেই এমন জিনিসগুলো এখানে সাজাই দেওয়া আছে, ঠিক আছে। এই দেখো একদম শুরু করছে বঙ্গভঙ্গ থেকে শুরু করে এই যে বাংলাদেশ বিষয়গুলো তুমি দেখতে পাচ্ছ, তাই না? মূলকি বাংলা, তারপর বাংলা বাংলা যত আছে, সুবা বাংলা, মানে সব একদম সিরিয়ালি তুমি এখান থেকে জিনিসটা কিন্তু পেয়ে যাচ্ছ। I think তুমি দেখতে পাচ্ছ। আর সমস্যা নেই, তোমাকে তো পিডিএফ দিব, ঠিক আছে, দেখতে না পারলেও সমস্যা নেই। দেখো জুম করতেছে, এখন তো দেখতে পাচ্ছ, তাই না? ভিডিওটা 4K তে রেকর্ডিং হচ্ছে। নেক্সট আসো, দেখো এটা আমাদের আরেকটা পেজ। এভাবে আমরা একদম জিরো থেকে শুরু করে বাংলাদেশ বিষয়গুলো যা আছে সব। এবার 3 নাম্বার চলে আসো। 3 নাম্বার কি রাখছি আমরা, আন্তর্জাতিক বিষয়গুলি বা international part. International part demo আমি তোমাকে একটু দেখাই, তারপর আমি তোমাকে দেখাচ্ছি। আসো, এইখানে চলে আসতে ডেমোটা চলে আসছে। এটা পড়ার নিয়মটা কি জানো, তুমি এতদিন যা পড়ছো পড়ছো, তুমি সব ভুলে যাও, তোমার কোনো কিছু দরকার নাই। এই দেখো আন্তর্জাতিক পার্ট, আমি জাস্ট এগুলো মুখস্থ করে ফেলো, রিডিং রিডিং বারবার রিডিং করো। 80 পেজের একটা সাজেশন, মাত্র 80 পেজ। আমরা এখান থেকে অ্যাসিওর করতেছি তোমার ঢাবিতে আসলে 30টার মধ্যে 20টা এমসিকিউ কমন আসবে। দেখো ভাই, 3 দিনে 80 পেজ পড়া যায় এবং পড়ে যদি 20 মার্ক কম পায়, এটা তোমার কাছে খারাপ কোনো কিছু না। সো এখন তুমি আমি সর্বনিম্ন 20 বলতেছি, 20-এর বেশি কমন আসবে আমি জানি। সো এই হলো ব্যাপার। ভাই এই পিডিএফ আমি তোমাকে ফ্রিতে দেবো, কোনো টাকা লাগবে না ভাই, টাকা লাগবে না। তুমি আমার সাথে একটু দেখো কিভাবে পড়তে হবে। ওকে, সো এরকম পড়বা, আন্তর্জাতিক বিষয়গুলো একটু পড়লাম, জেনেভা, সুইজারল্যান্ড, ওকে কি কি আছে এগুলো আছে, রিডিং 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 পড়তেছো এবং এগুলো একটা দাগ দিলা, যেগুলো ডাব্লু দিয়ে শুরু, দাগ দিলা, একটু দাগ দিয়ে রাখলা, ঠিক আছে, এইভাবে দাগ দিয়ে রাখলাম। সো এইভাবে তুমি কমপ্লিট করে ফেললা। তাহলে পড়ার সিস্টেমটা কি হবে? আচ্ছা ঠিক আছে, পিডিএফ কেমনে নেবে এর আগে বলতেছে, দাঁড়া, তারপর পড়ার সিস্টেম বলতেছে, তোর তো আর সইতেছে না। ওকে, তোমার যা করতে হবে, দেখো এটা আমাদের বইয়ের কিন্তু একটা সাজেশন পার্ট, তোমাদের গিফট করা হচ্ছে। জীবনে আমি কাউকে দেখি নাই যে বইয়ের ফুল সাজেশন পার্ট পিডিএফ নাকি কেউ কাউকে দেয়, বাট আমরা দিচ্ছি তোমার সুবিধার্থে, কারণ আমরা তোমাদের জন্য। তুমি জাস্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? অবশ্যই করতে হবে এবং এই ভিডিওতে লাইক দিতে হবে। দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো 01787, দেখতেছো 01787520631, আমি তোমার সুবিধার্থে লিখে দিই 01787 তারপর 520631, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার একটা স্ক্রিনশট দাও, দিয়ে বলো যে ভাইয়া ওই যে জিকে 80 পেজের একটা সাজেশন পার্ট দিতে চাইছিলেন, এটা আমাকে দ্রুত দেন, আমার জিকে অনেক বড় সমস্যা, এত কিছু বলতে হবে না, দ্রুত আমাকে দেন, আমি এটা পড়বো। তুমি এটা জাস্ট রিডিং করে ফেলবে একদম নির্ভুল। আশা করি তুমি এখান থেকে 20 মার্ক কমন পেয়ে যাবা। এটা তোমাদের জন্য লাস্ট সিক্রেট, এর চেয়ে বড় আর কোনো কিছু হতে পারে না, ঠিক আছে? ওকে, তোর সহ্য হয়েছে। এবার আসো তুমি কিভাবে পড়বে, এবার একটু আমার কথা মনোযোগ দিয়ে শোনো। ওকে, তুমি তিনটা পার্টি একসাথে পড়বা। প্রথম পিডিএফটা পাওয়া মাত্র এক নম্বর যে কনফিউশন পার্টটা আছে, এটা 4 থেকে 5 পেজ, এর মধ্যে যত রকম কোশ্চেনের যত রকম ঝামেলা হইতে পারে সব ঝামেলা দেওয়া আছে, শেষ করে ফেলবা। তারপর বাংলাদেশ পার্ট আছে হলো তোমার 40 পেজের মতো, ইন্টারন্যাশনাল পার্ট আছে মাত্র 40 পেজের মতো, মাত্র 40 পেজ। তো তুমি কি করলা, প্রথমত 5 পেজ যদি বাংলাদেশ পার্ট পড়ো, তারপর তুমি 5 পেজ ইন্টারন্যাশনাল পার্ট পড়বা, ঠিক আছে? এইভাবে পড়বা, একবারে সব বাংলাদেশ পার্ট, একবারে সব ইন্টারন্যাশনাল পার্ট এইভাবে না, 5 page Bangladesh part, 5 page international part. এবং তুমি মাথায় রাখবা যে তুমি এখানে 45 মিনিট পড়বা, পড়ার পর 5 মিনিটের একটা কি নিবা, ব্রেক নিবা, 5 মিনিটের একটা ব্রেক নিবা। এই থিওরিতে তুমি চলতে থাকো। এবং একটা জিনিস মাথায় রাখো যে 8 ঘন্টা তুমি ঘুমাবা, 8 ঘন্টা ঘুমানোর পর তারপরেই তুমি এটা করবা, ঠিক আছে? 4 ঘন্টা ঘুমায় পরে কোনো লাভ নাই, তোমার মিনিমাম কিন্তু তোমার ভাই 8 ঘন্টা ঘুমাইতে হবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো পিডিএফ কিভাবে পাবা, কিভাবে পড়বা, জিকে কনফিউশন ক্লিয়ার হয়েছে? ওকে, জিকে তুমি যদি এখানে এটা পড়তে পারো, জিকে তো তুমি 20 মার্ক পাচ্ছ, এটা তুমি শিওর থাকো, কোনো টেনশন নিতে হবে না। এবার ধরো ইংলিশে তুমি মোটামুটি কত 7 পাবা না, বাংলায় মোটামুটি 6 পাবা না, পাবা তো কত হলো দেখো তো, 7 6 13, এদিকে 20 হলো কত 33। এখন তুমি এমসিকিউতে পাস করছো, এখন খুশি? এমসিকিউতে পাস করছো তুমি, খুশি এবার? ওকে, তো এবার তো আমি তোমার সাথে রিটার্নে কথা বলতে পারি, তাই না? শুধু এমসিকিউ পাস, আচ্ছা তুমি তো অনেক কম মার্ক ধরলাম, 33 দিলাম, এবার তো রিটার্নে কাজ করতে হবে, রিটার্নে কাজ করবে না? রিটার্ন কি করবে, রিটার্ন পরীক্ষা দিবা না? দিবা তো? তো এখন তুমি এখানে রিটার্নে যদি এত কিছুর পর রিটার্নে 11 মার্ক পাও, তোমার চান্স হবে? 12 মার্ক পাইলে তোমার চান্স হবে? হবে না। চান্স পাওয়ার জন্য কি করতে হবে, রিটার্নে এখন তোমার মিনিমাম 25 প্লাস মার্ক তুলতে হবে। তো চলো, এটা তুমি আমাকে গিফট তো নিয়ে নিছো, ভিডিও পজ করে রেখে তুমি আমাকে স্ক্রিনশট দাও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ভিডিওটার সাথে সাথে তোমাকে দিয়ে দেওয়া হবে, কোনো টেনশন করতে হবে না। জাস্ট এই যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, দিয়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলে আমি তোমাকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই, ফুল পিডিএফ দিব। এবং তুমি যদি মনে করো যে ভাই আমি আসলে পিডিএফ বুঝছি, পিডিএফ দেখে পড়া অনেক কঠিন, এইটা সেইটা, পিডিএফ তো আমি তোমাকে দিচ্ছি, তাহলে তুমি একটা কাজ করে নিতে পারো। এই যে আমাদের জিকে আলটিমেট মডেল টেস্ট দেখতে পাচ্ছ এই বইটা, এই বইয়ের মধ্যে ওই পিডিএফ যেগুলো আমি দিচ্ছি এগুলো হার্ড কপি আকারে সাজানো পাবা। ডিসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে বইটা, রকমারি থেকে তুমি এখনই কিনে নাও, একদিনের মধ্যে পেয়ে যাবা। বইটার দাম 190 টাকার বেশি না, মাত্র একদিনের মধ্যে পাবা, ঠিক আছে? তুমি আগে পিডিএফটা নাও, আর দেন তুমি বুঝতে পারবে যে তোমার হার্ড কপি আসলে নেওয়া উচিত কিনা, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? বাংলাদেশে মনে হয় আমরাই প্রথম সাজেশন পার্ট কাউকে এরকম গিফট করতেছি, কারণ আমি মনে প্রাণে চাই তুমি টপ করো। নেক্সট আসো, নেক্সট নেক্সট নেক্সট, চলো নেক্সট আমরা একটু যাই।
ফাইন। এবার এগুলো কথা তো বলছি, তো তোমার পাশের যে ম্যাটারটা 30-এর মধ্যে এখানে আমি তোমাকে 20 কনফার্ম করে দিতেছি। তারপর মাত্র 40 পেজ থেকে এত বেশি কমন কি আর বলবো। ইংলিশে তুমি এখানে মোটামুটি 7 পাচ্ছ, বাংলায় মোটামুটি 6 পাচ্ছ, তো 7 6 13 20 ইকুয়াল তোমার 33 হয়ে যাচ্ছে। চান্স পাওয়ার জন্য তোমার আরো মার্ক লাগে। এবার আসলে রিটেন, রিটেন হলো 40 মার্ক, 40 মার্কের মধ্যে যেগুলো তোমার অবশ্যই আসবে, তুমি যদি ভালো করে না লেখো এখানে কিন্তু 11 মার্ক পাবা। 11 মার্ক দিয়ে কিন্তু তোমার কাজ হবে না ভাই, তোমার মিনিমাম মানে ভালো করে না লিখলে 40-এর মধ্যে 11 পাবা, জাস্ট পাস করাই দিবে। বাট তোমার এখানে মিনিমাম 25 প্লাস তুলতে হবে। এবং রিটেন তাহলে কোন কোন টপিক থেকে কমন আসে সেটা তুমি একটু দেখো, এটা আমি তোমাকে একটু দেখাই। এই যে রিটেন এই টপিক থেকে তোমার আসলে কমন আসবে। এখন জাস্ট এগুলো রিভিশন দিতে থাকো, এছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে? ওকে, এই দেখো শর্ট প্যারাগ্রাফ তোমার অবশ্যই 10 মার্কের একটা কমন আসতেছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। ট্রান্সলেশন আশা করা যায় 5 মার্কের আসতেছে, এই দুইটা আইটেম অবশ্যই আসবে। আর 3 নম্বর আইটেম হলো তোমার এই fill in the gap 5 mark আসবে, অথবা সেন্টেন্স মেকিং 5 মার্ক আসবে। তুমি ভাই জাস্ট লাস্ট কয়েকটা দিন টাইম আছে, এই 4টা আইটেম পড়ো, শেষ, আর কিচ্ছু লাগবে না। ইংলিশে ভাই মাত্র 4টা আইটেম দিলাম, বেশি কিছু দিইনি, টাইম কম, কমাই দিলাম ভাই, কি করবো? ওকে, তাও আমি তোমাকে আরেকটা জিনিস বলতেছি, আমি কিন্তু এখনো পেইড ব্যাচের কোনো প্রমোশনই করতেছি না এখানে, যদিও 6 দিন টাইম আছে, আমি তোমার সুবিধা চাই। ওকে, কাজ করো একটা, এই যে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় তুমি যদি না জানো, আমাদের পেইড ব্যাচের রিটেন যে ব্যাচ আছে সেই রিটেন ব্যাচের প্রথম দুইটা ক্লাস, 1 নম্বর প্লাস 2 নম্বর ক্লাস, ঠিক আছে? এই দুইটা ক্লাস আমি তোমাকে গিফট করতে চাই। এবং জুলাই রেভলিউশন নামে একটা প্যারাগ্রাফ আছে, তুমি জানো, এবার খুবই ইম্পর্টেন্ট ঢাবির জন্য, ওই প্যারাগ্রাফ আমার নিজের লেখা আছে, এবং ওই পিডিএফটা তুমি যদি আমাকে কালেক্ট করতে চাও তাহলে বুঝবে যে একটা প্যারাগ্রাফ পারফেক্টলি কিভাবে লিখতে হয়, কিভাবে লিখতে তুমি 9.5-এর বেশি পাবা, ঠিক আছে? We learn প্ল্যাটফর্ম ফাউন্ডার, প্রায় আমরা গতবার 310 জন স্টুডেন্টকে চান্স পাইছি, এবার ইনশাআল্লাহ আমরা 1000 চান্স পাবো, এই জন্য খুবই চেষ্টা করতেছি। ওকে, সো ওইটা তুমি নিয়ে নিতে চাইলে সেম প্রসিডিউর ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দাও, লাইক দিয়ে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত আমাকে স্ক্রিনশট দাও, দিয়ে বলো ভাইয়া আমার ওই যে জিকে সাজেশন পার্ট ওটা আমার লাগবে, তারপর ভাই যে আপনি প্যারাগ্রাফ দিতে চাইছিলেন সেই প্যারাগ্রাফটা আমাকে একটু দেন, তারপর ভাইয়া ওই যে দুটা ক্লাস দিতে চাইছিলেন ক্লাসটা দেন, এগুলো আমি তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? আজকে শুধু গিফট, আমি চাই তুমি চান্স পাও, আমি মনে প্রাণে চাই তুমি চান্স পাও। জাস্ট মেডিকেল রেজাল্ট দিলে অনেকের মন খারাপ, আমি চাই তুমি চান্স পাও, তুমি ঘুরে দেখাই দাও। তুমি জিকে নিয়ে সবচেয়ে বড় কনফিউশন আছে ভাই মেডিকেলে, আমি এখন কি করবো, একদম ইনডিসক্রিমিনেট, আমি এই জন্য চাইছি তুমি এটা ভাই তোমার জন্য টপ কিছু হোক। ওকে, দেখো প্যারাগ্রাফ এগুলো তোমার জন্য খুব ইম্পর্টেন্ট, এটা আমার পিডিএফ আকারে আছে, মানে ভাই পিডিএফ পাওয়ার জন্য সেম সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে তোমার যা যা লাগে সব দিয়ে দেবো, that's the matter, বুঝছো? তাহলে প্রথমে দিলাম হলো জিকে তোমার এমসিকিউ প্রবলেম সলিউশন করে দিলাম। এবার রিটেনের সমস্যা, সেখানে রিটেনের সমস্যা আমি তোমাকে সমাধান করে দিলাম। এবার ভাইয়া তো একটু thanks deserve করে, তাই না? ওকে, তাহলে ভাইয়া সব সমাধান যখন করলেন বাংলা একটু সমাধান করে দেন। ওকে, বাংলা রিটেনে তোমার 10 মার্ক আসবে হলো এই যে তোমার ফুল সিলেবাস আছে, 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এখান থেকে আসবে হলো তোমার 26টা জিনিস থেকে আসবে হলো বাংলা রিটেনের ফার্স্ট পার্টের 10 মার্ক। আর দ্বিতীয়ত বাক্য শুদ্ধিকরণ শিওর থাকো 5 মার্ক আসবে, 5 মার্ক আসবে। আর হলো ট্রান্সলেশন, কবিতা দিবে যে কোনো একটা ইংলিশ কবিতা, সেটা বলবে যে ভাই তুমি ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দাও, এখান থেকে আসবে হলো তোমার 5 মার্ক। তাহলে এদিকে হলো 10 মার্ক, 5 5 20 মার্ক, মাত্র 4টা টপিক। ফার্স্ট পার্টে 10 মার্কের কথা বললাম, সেই ফার্স্ট পার্টের মধ্যে যে কোনো কিছু আসতে পারে, কারেকশন আসতে পারে, শুদ্ধিকরণ আসতে পারে, ব্যাকরণ আইটেম আসতে পারে, মানে ওই টেক্সচুয়াল রিলেটেড তোমার যে কোনো কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তুমি বিগত সালে কোশ্চেন ব্যাংক খুলে দেখতে পারবে যে ঢাবির কোশ্চেন কেমন হয়।
তারপর যেটা বললাম বাক্য শুদ্ধিকরণ 5 মার্ক, দুটো টপিক হইলো। 3 নম্বর টপিক তুমি দেখতেছো যে এই যে ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন, তিনটা টপিক হইলো। 4 নম্বর টপিক ধরো তুমি কি আসবে এখানে, সারাংশ বা সারমর্ম এই টাইপ জিনিসপত্র একটা আসবে। এই হলো তোমার 4 নম্বর টপিক। এই কয়টা পড়লে তোমার বাংলা শেষ। তাহলে তোমার আমি মনে করতেছি আলটিমেট একটা সলিউশন দিয়ে দিচ্ছি সবকিছুতে। এবং একটা জিনিস মাথায় রাখবা, ঢাবিতে কিন্তু নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটা হয়, প্রতিদিন চিল্লায় চিল্লায় সেম কথা বলি, যাতে করে তুমি ভুল না করো। সাপোজ 15 মধ্যে 11টা এমসিকিউ টিক মারছো, তোমার ঠিক হয়েছে কয়টা? তোমার ঠিক হয়েছে কয়টা? 6টা ঠিক হয়েছে। তো তুমি যদি 6টা তোমার ঠিক হয়ে থাকে তাহলে তোমার কি হচ্ছে, 11 থেকে তুমি যদি 6টা ঠিক হয়েছে তাই না, 6টা যদি তুমি কারেক্ট করো তাহলে ভুল কয়টা হলো? ভুল হলো 5টা। 11 থেকে 5টা ভুল বাদ দাও, দিলে কত মার্ক হয়? 6 মার্ক হয়, ঠিক আছে। তুমি কি আসলে পাস না? 5টা ভুল করছো না, 5টা ভুলের জন্য 1.25 কাটা, কই থেকে কাটা? সাবজেক্ট ওয়াইজ কাটা। 6 - 1.25 ইকুয়াল 4.75 ইকুয়াল তুমি ফেল। কারণ দেখো 5 মার্ক কিন্তু এখানে 5 5 10, এখানে দেখো 5 5, ঠিক আছে। এই কিন্তু তোমার 5 মার্ক, এদিকে 24 আর এদিকে হলো 11। আর রিটার্নের জন্য যে ম্যাটারটা মনে রাখবা, তুমি তোমার টাইম 45 মিনিট টাইম রিটার্নের জন্য তুমি 40 মিনিট ধরে নাও, 5 মিনিট বাদ। এবার তোমার টাইমকে 4টা স্লটে ভাগ করো, 1 থেকে 10তম মিনিট, 11তম 20তম মিনিট, 21তম থেকে 30তম মিনিট, 31তম থেকে 40তম মিনিট, ঠিক আছে। প্রথম দুই স্লট তোমার লাইফের জন্য ইম্পর্টেন্ট। 1 থেকে 10 মিনিট স্লটে তুমি যদি বাংলা 10 মার্ক অ্যান্সার করো, তাহলে 11 থেকে 20 মিনিট স্লটে তুমি অবশ্যই ইংলিশে 10 মার্ক অ্যান্সার করবা। কেন? কারণ তোমার পাস করতে হবে। প্রথমত তুমি বাংলা যদি 30 মিনিট নিয়ে ফেলো, তারপর তোমার হাত কাঁপাকাঁপি করবে, তুমি ফেল বা ইংলিশে তুমি কোনো কিছু শিখতেই পারবা না। সো এই স্লটটা মেনটেন করো, যেটাই হোক, ধরো বাংলা 100% কমন, ইংলিশ কমন নাই, তারপরেও তুমি ইংলিশ লিখবা, ঠিক আছে। এই প্রথম 20 মিনিটের স্লট তোমার লাইফে ইম্পর্টেন্ট, বাকি স্লটগুলো তোমার জন্য তুমি যেটা মতো কাস্টমাইজ করো, আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই। ভিডিও খুব দ্রুত বানাতে চাচ্ছি কারণ যাতে করে তোমাদের আসলে কোনো সমস্যা না হয়। ওকে, সিলেক্টেড টপিক আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এই ক্লাসগুলো তোমার নিয়ে কোনো লাভ নাই, এটা তোমার কোনো কাজের না। সো আমি তোমাকে কিন্তু সবকিছুই বলে দিছি, আমার মনে হয় না এখানে কোনো কিছু বাকি রাখছি, এবং আমি আজকে কোনো প্রমোশন না রাখার চেষ্টা করছি, বাট লাস্ট টাইমে জাস্ট দুটো কথা বলি। দেখো ভাই, আমি তোমাকে কি কি দিলাম এটা আগে বুঝো। আমি তোমাকে সাজেশন পার্টটা দিয়ে দিলাম, যেখান থেকে এমসিকিউ তোমার কাভার হয়ে যাচ্ছে, শুধু জিকেটটা দিছি, এটার জন্য তোমার গ্রেটফুল থাকা উচিত, ঠিক আছে। আমি তোমাকে রিটেনের প্রথম দুটা ক্লাস দিলাম, সেখানে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সবগুলো তোমাকে কাভার করে দেওয়া হইলো, তুমি দেখলা, দেখলা না বলো, দেখছো না? দেখছো, সবই তো দেখছো। ওকে, এবং প্যারাগ্রাফের আমি জুলাই রেভলিউশন একটা প্যারাগ্রাফ দিচ্ছি, সেটা পিডিএফ তোমাকে দিয়ে দিলাম, তুমি দেখলা। এবার কথা হইলো এই লাস্ট টাইমে তুমি কি করতে পারো, যারা মেডিকেলে খারাপ করছো বা এই লাস্ট টাইমে তুমি একটা কাজ করো, আমি তোমাকে শুধু এইটা রেকমেন্ড করি, ডিউ এক্সাম ব্যাচ মাত্র 290 টাকা, তোমার লাইফ থেকে 290 টাকা এখানে নিয়ে নেওয়া হচ্ছে। এখানে 29টা মডেল টেস্ট আছে, ঢাবি টপিক ওয়াইজ সবগুলো লিঙ্ক সেভ করা আছে, তুমি ব্যাচে অ্যাড হওয়া মাত্র সবগুলো লিঙ্কে এক্সাম দিয়ে ফেলবা, ঠিক আছে। সাবজেক্ট ওয়াইজ মডেল টেস্ট 60 মার্কের দিয়ে ফেললে তুমি তোমার ল্যাকিং টপিকগুলো ধরতে পারবা, বুঝছো। এবং এই যে এমসিকিউ নিচে এখান থেকে কিন্তু ঢাবিতে কমন আসবে অবশ্যই। সো এইভাবে তুমি লাস্ট পর্যায়ে তোমার এমসিকিউ ল্যাকিং খুঁজে বের করলে, রিটেন ল্যাকিং তোমার দায়িত্ব নিয়ে নিলাম, এবং জিকের জন্য যে সমস্যা সেটা আমি তোমাকে পিডিএফ দিয়ে দিলাম। ঢাবিতে চান্স পাওয়ার আলটিমেট সলিউশন, আলটিমেট একটা সিক্রেট, এইভাবে তুমি ঢাবিতে চান্স পেতে পারবো। সব ম্যাটেরিয়াল তোমাকে উন্মুক্ত করে দিলাম, কোনো কিছু বাকি নেই। ওকে, তাই তুমি এই এক্সাম ব্যাচটা নিয়ে নিতে পারো, ভর্তি হওয়ার জন্য কিছু না ভাই।
এই যে নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এখন তো আর এক্সট্রা টাইম নাই, জাস্ট 290 টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে অ্যাড করে নিবো, দেন সবকিছু বুঝে দেওয়া হবে, শেষ। আর আমি ক্রাশ কোর্স তোমাকে রেকমেন্ড করতেছি না, কারণ তুমি শেষ করতে পারবে না। তুমি এখন ঢাবি রিটেন কোর্সটা দেখতে পারো, আমাদের 5 দিন টাইম আছে, 5 দিনে অনেক কিছু করা যায় ভাই। 5 দিনে পৃথিবী কয়েকশো বার ধ্বংস করে আবার ঠিক করা যাবে, ঠিক আছে? ঠিক করা যাবে না, শুধু ধ্বংস করা যাবে। সো এই কোর্স এখন 890 না যাও, আমি এটা 700 করে দিলাম, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম তোমাদের জন্য, 700। এই রিটেন কোর্সে ভর্তি হলে রিটেন যা যা ক্লাস আছে সব ক্লাস রেকর্ডিং পাবা, সাথে এই যে এক্সাম ব্যাচ, এটা গিফট ফ্রি পাবা, এটা আর ভর্তি হইতে হবে না। তাহলে এখানে 700-র মধ্যে তুমি এক্সাম ব্যাচটাও পেয়ে যাচ্ছ। তুমি শেষ করতে তো পারবে আমি জানি, তুমি যদি রিটেনে খুবই দুর্বল থাকতা, তুমি যদি 40-এর মধ্যে আসলে 11 পাইতা, এই ক্লাসগুলো করলে, জাস্ট ক্লাসগুলো করলে আর কিচ্ছু লাগবে না, তুমি 25+ মার্ক পাবা। এখানে এমন এমন জিনিস হাতে কলমে ধরে ধরে শেখাই দেওয়া হয়েছে, বিশ্বাস না হলে ওই যে প্যারাগ্রাফ দুটা ক্লাস দিতে চাইলাম, ওটা আমার থেকে ক্লাসটা নিয়ে চেষ্টা করেই দেখো কি হয়, দেন একে একে বুঝতে পারবা। ওকে, সো এখানে আমার মনে হয় না যে আর কোনো কিছু তোমাকে আমার বলার আছে, আমি তোমাকে সবকিছু বলে দিছি। তো ভর্তি হওয়ার জন্য ডিরেক্ট এখন আর এক্সট্রা সময় নাই ভাই, 700 টাকা ক্যাশ ইন বাই এই নাম্বারে সেন্ড মানি করো, বিকাশ নগদ রকেট সেন্ড মানি করো, হোয়াটসঅ্যাপে নক দাও। আর এখানে ভর্তি হতে চাইলে 290 টাকা এই নাম্বারে বিকাশ নগদ রকেট ক্যাশ ইন বা সেন্ড মানি করো, হোয়াটসঅ্যাপে নক দাও, ভর্তি হয়ে যাও, শেষ, কাহিনী শেষ। তাহলে কিন্তু তোমাকে অনেক কিছু দিলাম। আর বইটা তুমি যদি অর্ডার দিতে চাও, রকমারি থেকে একদিন লাগবে তোমার হাতে যেতে, ডেসক্রিপশন বক্সে রকমারি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি কি করে নিবা, অর্ডার দিয়ে নিবা, বুঝতে পারছো? আর আমার তেমন কোনো কিছু বলার নাই, আমি তোমাকে সবকিছু বলে দিছি। আর এটা আমাদের মেন্টর প্যানেল, ফুল রেসপন্সিবিলিটি আমরা নিয়ে বসে আছি তোমার প্রবলেম সলভ করার জন্য, ঠিক আছে? ওকে ফাইন, আর কি বলবো, আমি তোমাকে সব দিয়ে দিলাম। তাহলে আজকে ভিডিও হলো ট্রান্সফার আলটিমেট একটা সলিউশন। তোমার এমসিকিউ সমস্যা, এমসিকিউ 20 মার্ক কমপ্লিট করে দিলাম জিকেতে। রিটার্নের সমস্যা, রিটার্নের প্যারাগ্রাফ ক্লাস গিফট দিলাম, তুমি সেই গিফট ক্লাসগুলো নিয়ে নিলা, রিটার্নও তুমি কমপ্লিট করলা। ভাইয়া আমি টপিক ওয়াইজ বুঝতেছি না, টপিক ওয়াইজ মডেল টেস্ট দিলাম 290 টাকা ওনলি, 790 টাকার প্রাইস 290 টাকা দিলাম, সেটা তুমি নিয়ে নিয়ে এক্সাম দিয়ে দিলাম। ভাই আর যদি রিটার্ন কোর্স এনরোল করতে চাও আরো 200 টাকা ডিসকাউন্ট করে 700 করে দিলাম, তুমি কমপ্লিট করে ফেললা। সো মেডিকেল যাদের এক্সাম খারাপ হয়েছে তারা ঢাবিতে চান্স পেয়ে দেখাই দাও, ইয়াস তোমার পক্ষেও সম্ভব, ঠিক আছে? তুমি সেকেন্ড টাইম দিলে নেক্সট দিন দিও, বাট ঢাবিতে চান্স পেয়ে তুমি দেখাই দাও, নিজেকে প্রুভ করো। You have to prove yourself. এই পৃথিবীতে তুমি নিজেকে প্রুভ করতে না পারলে তোমাকে কেউ পাত্তা দিবে না, আমি নিজেও তোমারে পাত্তা দিব না। তুমি এই টাইমে পড়াশোনা বাদ দিয়ে কি করছো? হ্যাঁ, কান্নাকাটি করছো, সো what, so what? তোমার আরেকটা বন্ধু কান্নাকাটি করতে করতে পড়াশোনা করছে, প্রায়োরিটি কে পাবে ভাই? এই কমন সেন্স, এই আমি বুঝি না, সোসাইটি তোমাকে পাত্তা দিবে না, তুমি কেন কান্নাকাটি করো? আরে ভাই, ক্রিটিক্স তোমাকে নিয়ে সমালোচনা করলে লাভ কার? লাভ তোমার। টাকা তুমি বেশি ইনকাম করবে, ভালো তুমি থাকবে, তোমার ফ্যামিলি ভালো থাকবে, তোমার ফ্যামিলি এসি কারে চলাফেরা করবে। আমি বুঝাইতে পারি না ভাই, ঠিক আছে? এটা পার্সোনাল নাম্বার, আল্লাহ হাফেজ, নিয়ে নিও জিনিসগুলো, টাটা, বাই।